স্যার, একটা বিষয় একটু জানার ছিল যে অনেক ছাত্রছাত্রীরাই ফোন করে জিজ্ঞাসা করছে যে কোর্স ফি আমরা নিচ্ছি তার মধ্যে তারা কি স্টাডি মেটেরিয়াল ইনক্লুডেড পাচ্ছে? কারণ অনেক জায়গার ক্ষেত্রেই দেখা যায় যে পরে হয়তো স্টাডি মেটেরিয়ালের জন্য আলাদা করে টাকা নেওয়া হয়। তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে দেন।
নিশ্চয়ই, এটা একটা এটা একটা খুব ভালো প্রশ্ন তোমরা করেছো। তোমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এখন ভর্তি হতে যাবে, তো ভর্তির আগে আমি তোমাদেরকে একটু জানিয়ে রাখি, ভর্তির আগে সমস্ত ডিটেলসটা জেনে নেবে। হয়তো কোনো প্রতিষ্ঠানের ফেসবুক পোস্টারে বা ওয়েবসাইট বলো বা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, সেখানে হয়তো একটা অ্যামাউন্ট দেখানো হয়েছে যে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা ছ হাজার টাকা। তুমি ভেবে নিলে সেই পাঁচ হাজার টাকার মধ্যে তুমি সমস্ত স্টাডি ম্যাট, মক টেস্ট থেকে শুরু করে লাইভ ক্লাস থেকে শুরু করে সব কিছু তুমি ওই টাকার মধ্যেই পেয়ে যাবে, এবং এই ভাবাটা স্বাভাবিক, যেহেতু ওখানে সমস্ত কিছু লেখাই থাকছে পুরো কোর্স ফি পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকা বা তিন হাজার টাকা সামথিং যাই হোক না কেন, তুমি তো ভেবে নিচ্ছ যে ওই টাকার মধ্যেই হয়তো আমার সমস্ত কিছুটা পেয়ে যাব। কিন্তু যখন তুমি ওই টাকা দিয়ে ভর্তি হয়ে যাচ্ছ, হয়তো তার তারপরে আসল খেলাটা হয়তো শুরু হবে, যে ভর্তির পর তোমাকে দেখবে আরও জানানো হবে যে স্টাডি ম্যাটের জন্য তোমাকে তিন হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো এটা একটু আমি তোমাদেরকে সাবধান করে নিচ্ছি। এমনকি আমাদের প্রতিষ্ঠানও, মানে আমাদের প্রতিষ্ঠানও যারা ভর্তি হচ্ছ তোমরা জেনে নেবে, তোমাদেরকে যারা আমাদের কাজ করছে ম্যাডামরা, এক্সিকিউটিভরা, তারা তোমাকে যে টাকা বা যে অ্যামাউন্ট ভর্তির সময় বলছে সেই অ্যামাউন্টের মধ্যে তুমি স্টাডি ম্যাট পাচ্ছ কি না বা সেই টাকার মধ্যে তুমি কী কী ফেসিলিটি পাবে ইত্যাদি সমস্তটা কিন্তু যাচাই করে নেবে। কারণ পরবর্তীকালে তোমাকে যদি আরও স্টাডি ম্যাটের জন্য এক্সট্রা করে টাকা পে করতে হয়, সেটা তোমার ক্ষেত্রেও যেমন খুব খারাপ হবে, ঠিক তেমনভাবে প্রতিষ্ঠানের ক্ষেত্রেও সেটা খুব খারাপ হবে। তাই ছাত্রছাত্রীদেরকে এটা আমি মানে সাবধান করছি বা দায়িত্ব নিয়ে বলছি, তোমরা যে প্রতিষ্ঠানেই ভর্তি হবে না কেন, নিশ্চয়ই এখন বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য ফোন করবে, যে অ্যামাউন্ট দেখবে ওয়েবসাইট থেকে শুরু করে Social Media থেকে শুরু করে যে অ্যামাউন্ট দেখবে সেই অ্যামাউন্টের মধ্যে তুমি স্টাডি ম্যাট এবং মক টেস্ট পাচ্ছ কি না এগুলো জেনে নেবে। সেই অ্যামাউন্ট ছাড়াও স্টাডি ম্যাটের জন্য তোমাকে পরবর্তীকালে এক্সট্রা পে করতে হবে কি না এটা কিন্তু তুমি অবশ্যই জেনে নেবে, তারপর কিন্তু ভর্তি হবে। ওকে, যাই হোক, আজকে আমরা কিছুক্ষণ পরেই হয়তো একটা গ্যাজেট পেয়ে যাব, আমরাও সেই দিকে তাকিয়ে আছি, তোমরাও অধীর আগ্রহে বসে আছো। যখনই আসবে সেই গ্যাজেট আমরা কিন্তু সাথে সাথে তোমাদেরকে আপডেট জানাবো। ভালো থেকো সবাই।